চুম্বক ধরবে না, এই ডাকনা তো ধরবে না, ডাকনা। এবং এই জিনিসগুলো হবে 100% এসএস। এইখানে যেই 6টা সার্ভিং বল দেখতেছেন, এগুলার ব্র্যান্ডটা হলো আপনার SKB-র, আর 304 গ্রেডের এসএস, মানে এর চাইতে উন্নত মানের এসএস আর হয় না, পৃথিবীতে হয় না। এইটা এরকম একটা সার্ভিং সেট, যার বাসায় ছোট বেবি আছে কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিংবা কাজের লোক আছে, অনেক সময় কাচের হলে হাত থেকে পড়ে ভাঙা যায় কিংবা মেলামাইনও ভাঙা যায়, কিংবা প্লাস্টিক যদি ব্যবহার করেন আপনার অসুন্দর দেখা যায়, সেক্ষেত্রে এই জিনিসগুলা খুবই মার্জিত হবে। দুই পাশে ধরার মতো হ্যান্ডেল থাকবে এবং এই জিনিসগুলো হবে 100% এসএস। কিভাবে বুঝবেন দেখেন, আমি ম্যাগনেট রাখছি আপনাদের দেখানোর জন্য। এখানে চুম্বক ধরবে না, এই ডাকনা তো ধরবে না, ডাকনা এই যে দেখেন ডাকনা তো ধরবে না। মানে নিঃসন্দেহে এগুলা একবার যদি কিনেন জীবন চলে যাবে। এটা ডাইনিং থেকে পড়ে গেল ট্যাপ খাবে না, ভাঙবে না, খুবই মজবুত জিনিস। এই জিনিসগুলো আসলে স্টিল তো অনেক ধরনের হয়, এটা যদি স্বচক্ষে কেউ না দেখেন, হাত দিয়ে ধরে না দেখেন, তাহলে এটার কোয়ালিটি সম্পর্কে আপনার ভিডিও দেখা আইডিয়া করা সম্ভব না। এখানে 6টা সাইজ, এটা হবে 12 সেন্টিমিটার, এটা হবে 14 সেন্টিমিটার, এটা হবে আপনার 16 সেন্টিমিটার, এটা হবে আপনার 18 সেন্টিমিটার, এটা হবে 20 সেন্টিমিটার, আর এটা হবে 22 সেন্টিমিটার। এই ধরনের ফুল একটা সেট যদি আপনি রাখেন, কম হোক বেশি হোক, যে কোনো খাবার, ঘরে ফ্লাইং ডাস্ট থাকতে পারে, ধুলোবালি, মশা, বিভিন্ন মাছি, বিভিন্ন জিনিস থেকে আপনার খাবারটাকে রক্ষা করবে এবং সুন্দর দুই পাশে ধরার মতো হ্যান্ডেল আছে। আর এর সাথে কিছু রান্নার আইটেম দেখাবো, যেমন এটাকে আমরা দেখেন আমার এক হাতে এটা তুলতে একটু কষ্ট হইতেছে। এটা আসলে আমি যেটা ফার্স্টে বললাম যে এগুলা এই যে আমি তলায় চাপ দেই, আওয়াজ শুনলে বুঝতে পারবেন যে কতটুকু পোক্তা কিংবা কতটুকু বাড়ি। এই জিনিসটাকে আমরা মাল্টিপ্যান বলে থাকি। ধরেন এখানে আপনার পোলাও, মুরগির রোস্ট, চাইনিজ মাছের পিস, খুদের ভাত, এই জাতীয় যা আছে, খিচুড়ি, যে কোনো জিনিস রান্না বান্না করতে পারবেন। এটার সাইজ হবে আপনার দুইটা, 30 আর 28, এটা 30, এটা 28। আর এই পাশে আপনার আছে, এটাকে ফ্রাই প্যান বলা হয় আর কি, দুই পাশে হ্যান্ডেল সহ, একদম 24-এর নতুন আপগ্রেড প্রোডাক্ট এটা ফ্রাই প্যান। এটা হলো 26 সেন্টিমিটার ডাকনা সহ, মানে আপনার ফ্রাই প্যান, কড়াই, এভরিথিং, মাল্টি প্যান সবকিছুর কাজ এটার মধ্যে হবে। এটা হবে আপনার 28 সেন্টিমিটার, যার যে সাইজটা লাগে নিতে পারবেন। তো এখানে আসলে এই জিনিসগুলাতে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো কিছু নাই। অনেকে বলবেন যে ভাই এগুলা চুম্বক দিয়ে দেখাইলেন না, এই দেখেন। তবে এই জিনিসগুলা এখানে যে চারটা হাড়ি আছে এগুলোর তলাতে আপনার চুম্বক ধরবে, কারণ হলো এটা ইন্ডাকশন চুলায়, কারেন্টের যে চুলা আছে ওটাতে যেতে ব্যবহার করতে পারেন, কিন্তু এর উপরে ধরবে না কিংবা ডাকনা তো আপনার এই জিনিসগুলাতে চুম্বক ধরবে না।
এগুলার কোথাও চুম্বক ধরবে না। এইখানে যে সেটটা দেখতেছেন এটার বর্তমান দাম ৫,৫০০ টাকা, তবে এখানে ডিসকাউন্ট দিয়ে এই 6টার সেটটা আসবে আপনার মাত্র ৪২৫০ টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন ৩০ সেন্টিমিটার, এটার প্রাইসটা আসবে আপনার ২৯০০ টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার ২৮ সেন্টিমিটার, আর এটার প্রাইসটা আসবে আপনার ২৬০০ টাকা। আর এখানে যে ফ্রাই প্যানটা দেখতেছেন এটার প্রাইসটা আসবে আপনার ১৯০০ টাকা। এই পাশে যেটা দেখতেছেন ২৮ সেন্টিমিটার, এটার প্রাইসটা আসবে আপনার ২০০০ টাকা। এই জিনিসগুলা দেখালাম একজন প্রবাসী ভাইয়ের রিকোয়েস্টে, ফোন দিয়ে বলছে ভাই আমার বাসায় বাচ্চা আছে, আপনার এরকম কাচের জিনিস ভেঙে যায়, তবে বাচ্চাদের খাবার কিংবা বড়দের খাবার ভাত তরকারি ঢেকে রাখতে হয়, তো এরকম কিছু জিনিস দেখেন যেটা ভাই আমরা আমাদের কষ্টের টাকা যেটা আমার ঘরে অনেক বছর থাইকা যায়, সেক্ষেত্রে আমি এই জিনিসগুলা দেখাইলাম। একবার যদি কিনেন, একবার কিনলেই চলবে, জীবন আর কিনা লাগবে না, এই জিনিসই আর কিনা লাগবে না জীবনে। এরকম না যে ১ বছর ২ বছর ৫ বছর ১০ বছর যদি না হারায় জীবন পার। আর যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন তাদেরকেও হোম ডেলিভারি দিব। বিকাশে আমাদের ১০০০ টাকা বুকিং করে দিবেন, একদম প্রোডাক্ট আপনাদের হাতে নিয়ে যাবে, মাল দেখে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।